আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা পাড়ি দেখাবো। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলা আপনার জিমিচু কাপড়ের উপরে খুবই সুন্দর সুন্দর কাজ করা। শাড়িগুলো ওপেন করে দেখাবো, পাশাপাশি দামটা বলে দেবো। আপনারা এই শাড়িগুলো নিতে হলে আমাদের দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনেও যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু লেহেঙ্গা, থ্রি পিস, বিয়ের শাড়ি সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে থাকে। তো চাইলে কিন্তু আপনারা দোকানে এসে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন, বা অনলাইনে কিন্তু আমাদের পার্সেল ডেলিভারি হয়, সেটা আপনারা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। ফার্স্টে যে সেটা দেখাবো, এটা একটা পিঙ্ক কালারের মধ্যে, মানে গোলাপি কালারের মধ্যে, হট পিঙ্ক কালারের মধ্যে শাড়িটা খুবই সুন্দর করে ডিজাইনটা করা। শাড়িটা দেখেন, শাড়ির কাজটা যেমন সুন্দর ঠিক তেমন কালারটাও সুন্দর। এই যে পাড়ের কাজটা দেখেন, নিচে আমব্রেলা কাট করা আছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা আছে, আবার সুতার কাজ করা আছে। তো এই শাড়িগুলো আপনারা দেখতে পান, একদম রিজনেবল দামের মধ্যে পাবেন। আচ্ছা, সেকেন্ড আমরা আরেকটা কালার দেখাচ্ছি। কালার আছে, বেশ কিছু কালার আছে। আপনার যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আরেকটা কালার আছে একটু হোয়াইটের মধ্যে, অনেকে আছেন যে একটু হোয়াইটের মধ্যে শাড়ি খুঁজছেন, তাদের জন্য এই হোয়াইট কালার শাড়ি আছে। এটা হচ্ছে, শাড়িটা হচ্ছে মূলত সাদার মধ্যেই যে সেই সুতায় কাজ করা, পাড়ের মধ্যে একটু মিনাকারি কাজ করা আছে। এতটা সফট একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি কিন্তু, চাইলে আপনারা এটাও দেখে নিতে পারেন। এগুলো পুরো বডিতে কাজটা করা আছে,
কাস্টমার যেটা ভালো লাগবে না মানে আবার।
অনেক সুন্দর কিন্তু শাড়িগুলো, অনেক সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এগুলো একবার নিখুঁতভাবে ডিজাইন করা আছে, একেবারে নিখুঁতভাবে ডিজাইন করা। ব্লাউজ পিস সহ পাড়ি শাড়ি একদম হোলসেল প্রাইসে আপনাদের কাছে আজকে পেয়ে যাবেন। আরও কিছু কালার আছে, কালারগুলো আপনাকে দেখে দিচ্ছি। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার হালকা ভায়োলেট কালার মধ্যে, বেগুনি কালার মধ্যে এই কালারটা, এটাও দেখতে পারেন। প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারে দেখার মতো কালার। আমাদের কাছে এরকম দামের মধ্যে, এরকম সিমিলার ডিজাইনের মধ্যে বা কাছাকাছির মধ্যে পাড়ি শাড়ির মধ্যে অনেক ডিজাইন আছে। তো আপনারা এইগুলোর জন্য আমাদের দোকানে এসে আসলে সবচেয়ে ভালো হয়, দেখে নিতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু সাদার মধ্যেই, কিন্তু এইটার পাড়টা হচ্ছে আমব্রেলা কাট, আবার পাড়ের মধ্যে মিনাকারি কাজ করাও আছে, বডিতেও কিন্তু হালকা করে মিনাকারি কাজ করা আছে, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর জিরো স্টোনে কাজ করা, স্টোনটা জিরো স্টোনের মধ্যে আছে, তো ওগুলো দেখতে পারেন। আজকে শাড়িগুলোর প্রাইস আমরা রাখছি 2800 টাকা। 2800 টাকা হলে এগুলো নিতে পারবেন। যে কালারটা পছন্দ হবে ওইটা আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে লাইট স্কাই, হালকা আকাশি কালারের মধ্যে একটা কালার, মারাত্মক সুন্দর একটা কালার, একদম লাইট ওয়েট কালার। এই কালারটাও দেখতে পারেন আমাদের কাছে। সো এটাও পাচ্ছেন 2800 টাকার মধ্যে। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।